सपने बदे राहें कठिन, लेकिन हौसला है मैं कभी ना गिरूं। अंधेरा घना पर रोशनी भी है, जिसमें जुनू हो वो रुकता नहीं है। Beat drop, कदम आगे बढ़ा, दुनिया कहे रुक पर दिल कहे छोड़ा ना। गिर के उठ फिर से तोड़, जब तक जी तब तक जोड़, उड़ान भर आस।
আমরা যাচ্ছি এখন সেন্ট্রাল পার্কে। এই তো মিস্টার তানভীর হোসেন, আপনি কোথায় যাচ্ছেন?
হুম, জানি না, সেন্ট্রাল পার্ক।
ভাইয়া কোথায় যাচ্ছেন?
We are in Central Park, Central Park.
Central park.
কি ডিরেকশনে কেউ জানলে জানি।
Cloudy.
হুম, আকাশে যথেষ্ট মেঘ।
আহ
It's wind.
এটা সেন্ট্রাল পার্ক না।
চলে
Thank you, thank you.
তো এই তো সেন্ট্রাল পার্ক। রাত হয়ে গেছে আমরা আসতে আসতে। তো গাছের দিনের বেলা আসলে আর একটু ভালো হতো, এই গাছের পাতাগুলো অনেক সুন্দর দেখা যেত।
লাইভে আছি, লাইভে আছি।
লাইভে
সেন্ট্রাল পার্কের পাশ দিয়ে হাঁটছে আমাদের হিরো হিরোইন।
হুম
হ্যালো,
ওকে ওকে,
কি লাইভ?
হুম, লাইভে।
তুমি কি লাইভে নাকি?
আমি লাইভে না, আমি শুধু ভিডিও করতেছি। গাছের পাতাগুলো সুন্দর।
ভিতরে চলেন, ভিতরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে এসেছি নিউ ইয়র্কের ম্যানহাটনের সেন্ট্রাল পার্কে।
পিছনে লোক।
দর্শক বৃন্দ, আমরা চলে এসেছি ম্যানহাটনের সেন্ট্রাল পার্কে। আর এই তো পাশেই আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক। আর আমি এসেছি, আমার হাজবেন্ড তানভীর হোসেন আসছে, আর সাথে আসছে হচ্ছে আমাদের ডিরেক্টর ভাই আহ শাহিদ ভাই।
सपने बदे राहें कठिन, लेकिन हौसला है मैं कभी ना गिरूं। अंधेरा घना पर रोशनी भी है, जिसमें जुनू हो वो रुकता नहीं है। Beat drop, कदम आगे बढ़ा, दुनिया कहे रुक पर दिल कहे छोड़ा ना। गिर के उठ फिर से तोड़, जब तक जी तब तक जोड़। उड़ान भर आसमां छू, तेरे दुम पे दुनिया झूमे। तू सोच ना रुकने दे, दर को जला दे, तूफान बन जा सबको हिला दे। ओ, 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 ओ। मिट्टी से निकला पत्थर सा बना, आग भी बरसी पर मैंने सहा। जिसमें जुनू हो हारेगा कैसे, मैं लिख रहा हूँ तकदीर नए से। आंसू गिरा मैंने मज़ाक समझा, दुख भी आया मैंने स्वागत किया। बोले ये दुनिया तू रुक जा अभी, मेरी कहानी तो शुरू अभी। उड़ान भर आसमां छू, तेरे दुम पे दुनिया झूमे। तू सोच ना रुकने दे, दर को जला दे, तूफान बन जा सबको हिला दे।
রাত অবস্থায় ছবি তুলে একটা লম্বায় তুলে লম্বায়।
আমরা আছি এই তো গুহা, গুহা থেকে এখন বের হয়ে যাচ্ছি।
আরে শালা, ভিউটা দেখো কত সুন্দর লাগতেছে।
দিনের বেলা আসলে ভালো হতো, খুব মিস করলাম।
রাতের মজা অন্যরকম।
তাই অনেক সুন্দর একটা জায়গা।
লাইট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট নেই এদিকে।
হ্যালো, কি অবস্থা?
ভালো।
হুম,
আমরা এখন সেন্ট্রাল পার্কের ভেতরে আছি। এখানে আজকে হ্যালোউইন ডে উপলক্ষে অনেকক্ষণ বাজি ফোটানো হলো। হ্যাঁ, পার্কটা অনেক বড়। এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এটা কি রেস্টুরেন্ট নাকি কিছু তো বুঝে উঠতে পারলাম না। বাড়িটা অনেক সুন্দর। ওয়াও, এখানে দিনের বেলায় কেউ গেমস খেলতে চাইলে খেলতে পারবে। এখানে এখানে গেমের বিভিন্ন আইটেম আছে। এখন রাত হয়ে গেছে দেখে হয়তো সব বন্ধ।
একটু জোরে বলো। অন্ধকার, রাতে কি দেখবেন আপনারা? আপনারা শুধু অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাবেন না।
Halloween day.
এই
দর্শকবৃন্দ, আমার ভিডিও দেখার পর আপনারা আপনাদের অনুভূতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে ফলো দিবেন। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।